মঙ্গলবার রাতে সিভিয়ার সাইক্লোনিক স্টর্ম বা তীব্র ঘূর্ণিঝড় হিসেবেই এটা ল্যান্ডফল করবে অন্ধ্রপ্রদেশের মছলিপত্তনম থেকে কলিঙ্গপত্তনমের মাঝে। সেই সময়ের গতিবেগ হবে সর্বোচ্চ একশো দশ কিলোমিটার। এরপর এটা গভীর নিম্নচাপ হিসেবে ছত্তিশগড় পর্যন্ত পৌঁছবে। পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে তীব্র ঘূর্ণিঝড় Mantha কাকিনাড়া থেকে দুশো চল্লিশ কিলোমিটার দক্ষিণ পূর্ব দিকে, অভিমুখ উত্তর ও উত্তর পশ্চিম দিক। এর প্রভাবে মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। ইতিমধ্যে দক্ষিণ ও মধ্য বঙ্গোপসাগর এবং উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে যেতে নিষেধ করা হয়েছে মৎস্যজীবীদের। আজকের মধ্যে বাংলার উপকূলে মৎস্যজীবীদের ফিরে আসতে নির্দেশ দেওয়া হয়েছে। বুধবার আঠাশে অক্টোবর থেকে তিরিশে অক্টোবর পর্যন্ত বাংলার উপকূলে সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে মৎস্যজীবীদের। দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। উপকূলের জেলা দিয়ে শুরু হবে উত্তরবঙ্গ লাগোয়া জেলা পর্যন্ত ভারী বৃষ্টির সম্ভাবনা। উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম ও মুর্শিদাবাদ জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আঠাশ থেকে একত্রিশে অক্টোবর পর্যন্ত ভারী বৃষ্টি হবে বিক্ষিপ্তভাবে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা বাতাস বইবে। এবার আসি উত্তরবঙ্গের কথায়। উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। একত্রিশে অক্টোবর উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি জেলাতে অতি ভারী বৃষ্টি অর্থাৎ দুশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের আশঙ্কা। ওই দিন ভারী বৃষ্টি হবে মালদা এবং উত্তর দিনাজপুরেও। তিরিশে অক্টোবর ভারী বৃষ্টির সম্ভাবনা মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ি জেলাতে। উনত্রিশ থেকে একত্রিশে অক্টোবর উত্তরবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা বাতাস বইবে। মঙ্গলবার রাতে সিভিয়ার সাইক্লোনিক স্টর্ম বা তীব্র ঘূর্ণিঝড় হিসেবেই ল্যান্ডফল করবে অন্ধ্রপ্রদেশের মছলিপত্তনম থেকে কলিঙ্গপত্তনমের মাঝে। বছরের শুরু থেকে শেষ শুধু ঝড় আর বৃষ্টি। বিভিন্ন জায়গাতে সেই ঝড় আছড়ে পড়ছে এবং তার জেরে আরো বেশ কিছু জায়গায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এবং এবার যে ঝড় সেটি আছড়ে পড়বে অন্ধ্রপ্রদেশের মছলিপত্তনম থেকে কলিঙ্গপত্তনমের মধ্যে। সর্বোচ্চ থাকবে গতিবেগ একশো দশ কিলোমিটার। এরপর এটা গভীর নিম্নচাপ হিসেবে ছত্তিশগড় পর্যন্ত পৌঁছবে। পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে তীব্র ঘূর্ণিঝড় হচ্ছে Mantha, কাকিনাড়া থেকে দুশো চল্লিশ কিলোমিটার দক্ষিণ পূর্ব দিকে, অভিমুখ উত্তর ও উত্তর পশ্চিম দিক। এর প্রভাবে মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি হয়েছে। ইতিমধ্যেই দক্ষিণ ও মধ্য বঙ্গোপসাগর এবং উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে যেতে নিষেধ করা হচ্ছে মৎস্যজীবীদের।
আজকের মধ্যে বাংলার উপকূলে মৎস্যজীবীদের ফিরে আসতে নির্দেশ দেওয়া হয়েছে। বুধবার আঠাশে অক্টোবর থেকে তিরিশে অক্টোবর পর্যন্ত বাংলার উপকূলে সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে মৎস্যজীবীদের। দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। উপকূলের জেলা দিয়ে শুরু হবে, উত্তরবঙ্গ লাগোয়া জেলা পর্যন্ত ভারী বৃষ্টির সম্ভাবনা। উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আঠাশ থেকে একত্রিশে অক্টোবর পর্যন্ত ভারী বৃষ্টি হবে বিক্ষিপ্তভাবে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা বাতাস বইবে। উত্তরবঙ্গে কেমন থাকবে আবহাওয়া, বৃষ্টি কেমন থাকবে বলবো। উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে একত্রিশে অক্টোবর উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি জেলাতে অতি ভারী বৃষ্টি অর্থাৎ দুশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। ওই দিন ভারী বৃষ্টি হবে মালদা এবং উত্তর দিনাজপুরে। তিরিশে অক্টোবর ভারী বৃষ্টির সম্ভাবনা মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ি জেলাতে। উনত্রিশ থেকে একত্রিশে অক্টোবর উত্তরবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উনত্রিশ থেকে একত্রিশে অক্টোবর উত্তরবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা বাতাস বইবে। আজ রাতে সিভিয়ার সাইক্লোনিক স্টর্ম বা তীব্র ঘূর্ণিঝড় হিসেবে ল্যান্ডফল করবে অন্ধ্রপ্রদেশের মছলিপত্তনম থেকে কলিঙ্গপত্তনমের মাঝে, আর সেই সময় এর গতিবেগ হবে সর্বোচ্চ একশো দশ কিলোমিটার। আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।